অনেকেই আমাদের পোস্টার অথবা ব্যানার ডিজাইন করার ক্ষেত্রে আমাদের ছবি থেকে অবজেক্টটাকে রিমুভ করতে চাই। আসসালামু আলাইকুম, আজকে আমরা দেখার ট্রাই করব কিভাবে ছবি থেকে আপনি অবজেক্টকে দূর করে আপনি রিমুভ করবেন। তো আমরা একটা ব্রাউজারে যাব, আমরা লিখতে পারি রিমুভ বিজি ব্যাকগ্রাউন্ড লিখতে পারেন অথবা রিমুভ বিজি লিখলে সাথে সাথে চলে আসবে। ঠিক আছে, আমরা শুরুতে যেই ব্রাউজারটা আসছে ওটাতে যাব। দেন আমরা এখানে ক্লিক করবো upload file, upload image. Upload ইমেজে যাওয়ার পরে আপনি আপনার ব্রাউজার থেকে একটা ইমেজ দিয়ে দিতে পারেন। ইমেজ ধরে নিলাম আমার এই ইমেজটা দিলাম। এই ইমেজটা দেওয়ার পরে দেখেন এখানে তারা খুব চমৎকারভাবে রিমুভ করতেছে, রিমুভ হচ্ছে, অলরেডি রিমুভ হয়ে গিয়েছে। তো আমরা এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করব, অথবা আপনি যদি মনে করেন আপনার কোনো জায়গায় ব্যাকগ্রাউন্ডে কালার গ্রেডিং দিবেন, এখানে অনেকগুলো কালার গ্রেডিং আছে, আপনি চাইলে এখান থেকে কালার গ্রেডিংগুলো দিয়ে দিতে পারবেন আপনার যদি প্রয়োজন হয়। আমাদের চাচ্ছি যে আমরা আমাদের পুরোটা ব্ল্যাক থাকবে, আমরা কালার গ্রেডিং চাচ্ছি না। আপনি যে কোনো এখান থেকে কালার গ্রেডিংয়ে ফটোর জন্য অন্যান্য কালার গ্রেডিং দিতে পারবেন, এক্সট্রা শুধু কালারও দিতে পারবেন। পাসপোর্ট সাইজ ছবির জন্য আমরা চাচ্ছি যে আমাদের কোনো কিছু লাগবে না, আমরা জাস্ট ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড ক্লিক করার পরে এখানে দুটো অপশন আসবে, আমরা ফ্রিতে ক্লিক করব। ওকে, আমাদের এই যে পিকচারটা অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে, দেখেন আমাদের পুরো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে, যে অবজেক্ট ছিল অবজেক্টটা রিমুভ হয়ে গেছে। ওকে, thank you. এভাবে আপনারা রিমুভ করে নিতে পারবেন আপনাদের যে কোনো পিকচার।